হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
কাছাকাছি আনো।
ছেলে অনেকদিন পর চিপস খাবে, তাই জন্য দেখো কত খুশি। চিপস আর একটা হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছে, স্কুলে টিফিনে নিয়ে যাবে। হাত উঁচু করে দেখাচ্ছে কতবার। দেখো ছেলে যাচ্ছে বন্ধন দিতে। দেখো ছোটো পাপা কী করছে, আমার দুটো ছেলে সবাই জানো। যাই হোক স্কুলে যাবে, ও দাদু ডাকছে ওকে, শুনতেই পাচ্ছে না। আমি বললাম, তারপরে গেল। দেখো এদিকে আমি রান্নার জোগাড় করছি, উচ্ছে আলু ভাজা হবে আর ঝিঙে আলু পাতলা গরমের সময় ঝোল হবে, ঝোল না এমনি মাখা মাখা তরকারি হবে। যাই হোক কড়াতে দিয়ে দিলাম তেল, এবারে দিয়ে দিলাম সাদা জিরে। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর আমিও সবার পাশে আছি, আমিও নতুন, আমার মানে স্ট্যান্ড নেই, এক হাতে মানে ফোন ধরে আছি আর এক হাতে ভিডিও করছি। জানি না ভিডিওটা কেমন হবে, হয়তো মানে কি বলে নড়াচড়া হবে খুব। আর আমি কথা বলতে তেমন মানে নতুন ভয়েস দিচ্ছি তো তেমন এডিট করতে পারি না। যাই হোক ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যারা আমার পুরানো বন্ধু তারা তো সবসময় আমাকে সাপোর্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার মানে নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখো আরও নতুন নতুন ভিডিও পেতে। আর আমিও সবার পাশে আছি। যারা নতুন প্লিজ আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো যে আমি নতুন, আমিও সবার পাশে আছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ ভালো লাগলে একটু শেয়ার করে দিও। দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা দিয়ে তরকারিটা ভালো করে কষাবো। ঝিঙে আলু কাঁচা লঙ্কা দিয়েই তরকারি করছি, কারণ ছোট ছেলে আর আমি বেশি তেল মশলা খাই না, একদম হালকা পাতলা তেল মশলা দিয়েই খাই, মানে একদম হালকা খাবার খাই যাকে বলে, কারণ বাচ্চা ছোট তো। তাই রেসিপিটা কেমন লাগলো যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে মানে বলো। আমার কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো তরকারিতে। আর ঝিঙেটা ভালো করে ধুয়ে নিতে লাগে আগে, ধুয়ে তারপরে কাটতে লাগে, কারণ ধুয়ে না কাটলে তরকারি থেকে অনেকটাই জল বার হয়, তখন মানে তরকারি পানসা লাগে, ভালো লাগে না খেতে। দেখো ছোটো পাপা কী করছে, মাঝে মাঝে এসে দেখে যায়, কারণ আমার ঘরে কেউ থাকে না, আমি নিজেই ভিডিও করি, নিজেই এডিট করি, আর বাচ্চাকেও তার মধ্যে সামলাতে লাগে, তাও আবার দুটো ছেলে। যাই হোক ভিডিওটা কেমন লাগলো আশা করি সবার ভালো লাগবে। আমার ব্লগে আসার জন্য বা আমার ব্লগ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তরকারি আমার রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। এই তরকারি ঝোল করলে বেশি ভালো লাগে না, কারণ একটু কষা কষা করতে লাগে, নতুন নিরামিষ তরকারি ঝোল ভালো লাগে না। কড়াতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, ভাজা করব। উচ্ছে ডাক্তার আমাকে বলেছে উচ্ছে সিদ্ধ করে খেতে, আর আমি উচ্ছে সিদ্ধ খেতে পারি না, কারণ মানে আমার সুগার আছে তো উচ্ছে সিদ্ধ করে খেতে বলেছিল, আমি উচ্ছে একদম সিদ্ধ খেতে পারি না, তাই জন্য হালকা তেল দিয়ে আমি বাই মানে ভেজে নিই আর কি। যাই হোক ভিডিওটা দেখতে থাকো আর প্লিজ সবাই পাশে থেকো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সরি লঙ্কার গুঁড়ো না লবণ। লঙ্কার গুঁড়ো তো আমি খাই না, খুবই কম খাই।
দেখেছো ছেলে উঠে গেছে, কেমন কান্না করছে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। খেতে বসে গেছি, টাটা এবারে।